যে এক ব্যক্তি নামাজ পড়ান ইসলামের ইমান আকিদা মেনে চলেন কিন্তু তার ছোটোখাটো ত্রুটি হয়ে যায় তো সেটা নিয়ে খুব চর্চা হয় অনেকটা নিন্দাবাদের চর্চা তো সেক্ষেত্রে ওই ব্যক্তিকে করণীয় এবং যারা চর্চা করছেন ত্রুটি চর্চা করছেন তাদের কি করণীয় যারা চর্চা করছেন তারা তো অবশ্যই গুণা করছেন কোনো সন্দেহ নেই পরেচর্চা করবে এগুলো একেবারে ইসলামী শরীরের মধ্যে নিষিদ্ধ হবে মানুষ এর অর্থ হচ্ছে ত্রুটি হবে দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যেটা সেটা হলো যে সমাজ তাহলে তো একেবারে ভেঙে যাবে ভঙ্গুর হয়ে যাবে

দস্তুটির উপর কর দিবেন কত গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে কেন এত বিশাল বর্ষ দেওয়া হয়েছে এর কারণ হচ্ছে মুসলমানের দস্তুটি প্রকাশ করাই মূলত সমাজে একটা বড় ধরনের ব্যাধি সমাজে বড় ধরনের একটা বিপর্যয় সৃষ্টি করা এই জন্য কোন অবস্থায় সমাজে যাতে এই ধরনের বিপর্যয় না হয় রাসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্ট করে বিষয় জানিয়ে দিয়েছেন যাতে করে কোন অবস্থায় আমরা দস্তুটিগুলো বর্ণনা না করি এই মানে যারা দস্তুটি বর্ণনা করেন তাদের ক্ষেত্রে বললাম যে এই কাজগুলো করবেন না বরং নিজের সংশোধন করা যাতে করে কোনো অবস্থায় তার ইগু নষ্ট না হয় মানে তার মান নষ্ট না হয় মানে তাকে আহত করা না হয় এরপরে দ্বিতীয় নম্বর যেটা সেটা ওই লোকের করণীয় কি ওই লোকের করণীয় হচ্ছে সে অত্যন্ত আন্তরিকতার সাথে ফাশাবিল সুন্দর ভাবে ধৈর্য ধারণ করবে যত বেশি ধৈর্য ধারণ করবে তত বেশি সে আল্লাহ রাবুল্লা আলমীর কাছে মর্যাদা লাভ করতে পারবে সেই ক্ষেত্রে সংশোধনের চেষ্টা বিনয় হবে বিনয় হওয়ার জন্য চেষ্টা করবে